বলিউড অভিনেত্রী পরিণীতি চোপড়া এবং তার স্বামী রাজনীতিবিদ রাঘব চাড্ডাকে ঘিরে ভক্তদের আগ্রহ বরাবরই বেশি। গত মাসে তারা পুত্র সন্তানের বাবা মা হয়েছেন। এবার তাদের শিশুকে আনুষ্ঠানিকভাবে ভক্তদের সঙ্গে পরিচয় করালেন এই দুই তারকা দম্পতি। জন্মের প্রায় এক মাস পর প্রকাশ করলেন ছেলের নামসহ প্রথম ঝলক। গত ২০ অক্টোবর তাদের প্রথম সন্তানের জন্ম হয়। সেই দিনই সামাজিক যোগাযোগ মাধ্যমে তাদের আনন্দের খবরটি জানিয়ে লেখেন, অবশেষে সে এসেছেন, আমাদের পুত্র সন্তান। আগে আমরা শুধু একে অপরের জন্য ছিলাম, এখন আমাদের জীবনে এসেছে আরও গভীর অর্থ। ছবিতে শিশুর মুখ না দেখিয়ে দেখানো হয়েছে ছোট্ট দুটি পা। এক ফ্রেমে বাবা মায়ের স্নেহ মাখা চুম্বন, আরেকটিতে আলতো করে জড়িয়ে ধরার দৃশ্য। একই পোস্টে ছেলের নামও প্রকাশ করেন পরিণীতি। ক্যাপশনে লেখেন, জলস্য রূপম প্রেমস্য স্বরূপম, আমাদের হৃদয় খুঁজে পেয়েছে জীবনের চিরন্তন বিন্দু, আমরা তার নাম রেখেছি নীর। নাম প্রকাশ্যে আসার পর থেকেই সহকর্মী ও ভক্তদের শুভেচ্ছায় ভরে উঠেছে তাদের social media. VOD Bangla news desk.